রিলেশন হইব না দোস্ত, ভার্সিটির মেয়েদের সাথে আমার রিলেশন হবে না।
কেন, কি হয়েছে তোর?
হইব না, এই রিলেশন হইব না।
রিলেশন হইব না কে? রিলেশন হইব না কেন?
হবে না, আমাকে দিয়ে হবে না।
মানুষ ফোন দিয়া যদি শুনে সংযোগ দেওয়া সম্ভব না, তারপরও সে ট্রাই করে, বারবার ট্রাই করে, একবার না একবার তো হবেই না। তারপরে হাল ছাড়লে হবে? এবার ডিপ্রেশনে যা কি লাভ?
ভাই আমি ডিপ্রেশনে যাই নাই, আমি পুরো ভাইঙ্গা চুরে গেছি। প্রথম কথা। দুই নম্বর কথা, আমি ওরে চাইলেও ফোন দিতে পারবো না। আমি যদি ওরে ফোন দেই, ও তো আমার ব্লক মেরে রাখছে, আর আমি ওরে ফোন দিব না। ও আমার ব্লক মারছে আর আমার সাথে উল্টা পাল্টা অনেক কথাবার্তা বলছে, যে জিনিসটা আমার একদমই ভালো লাগে নাই। এবার ফাইনাল ব্রেকআপ।
বুঝছি তোর ব্যাপারটা খুবই ক্রিটিক্যাল। তোর কি ব্রেকআপ হয়ে গেছে?
হ।
আচ্ছা দোষ, তুই কখনো নিজের একা ভাবিস না, কখনো না। কারণ এই পৃথিবীতে তোর একা ব্রেকআপ হয় নাই, তোর মতো এরকম রাম ছাগল আরো অনেক আছে। ওদের সাথে একসাথে একতাবদ্ধ হয়ে ঘুর ফির আনন্দ ফুর্তি কর। আর কালকে আমার এক্সাম আছে, আমিও পড়তেছি, তুইও পড়। ধন্যবাদ।